Hello everyone, welcome to my new another video. আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা alight motion অ্যাপ দিয়ে ইন্ট্রো ভিডিও তৈরি করবেন। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং যাদের ডিভাইসে alight motion অ্যাপটি ইনস্টল করা নাই তারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তাহলে চলুন কথা না বলে চলে যাই মোবাইল ফোনের স্ক্রিনে। আপনারা আপনাদের ডিভাইস থেকে alight motion অ্যাপটি ওপেন করবেন, দেন নিচ থেকে টেমপ্লেটে ক্লিক করবেন। আমি আগে থেকে একটা xml ফাইল ক্রিয়েট করে রেখেছি, যেটা দিয়ে আপনারা খুব সহজেই ইন্ট্রো ভিডিও তৈরি করতে পারবেন। কারণ একটা xml ফাইল তৈরি করতে অনেক সময়ের ব্যাপার, তো যার কারণে আমি xml ফাইলটা ক্রিয়েট করেছি। তো এই xml ফাইলের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে কাজ করতে পারবেন। তো আপনারা কিভাবে xml ফাইল এলাইট মোশনে ইম্পোর্ট করবেন এবং কাজ করবেন সেটাই দেখাবো। তো এইখানে আপলোড xml ফাইল যেখানে দেখতে পাচ্ছেন, আপনারা এই আপলোডে ক্লিক করবেন। xml ফাইলটা যে ফোল্ডারে ডাউনলোড করেছেন সেখানে চলে আসবেন। আসার পরে শুধুমাত্র xml ফাইলটায় ক্লিক করলে আপলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে xml ফাইলটা আপলোড হচ্ছে এবং উপর থেকে নেক্সটে ক্লিক করবেন এবং এখান থেকে কন্টিনিউ টু টাইমলাইন করে দিবেন। তো এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে এবং এখান থেকে কাস্টমাইজ করে আপনাদের ইন্ট্রো ভিডিওটি তৈরি করতে হবে। তো এখানে অনেকগুলো লেয়ার দেখতে পাচ্ছেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে ব্রাউন কালারের অর্থাৎ হলুদ কালারের দুইটা লেয়ার দেখতে পাচ্ছেন। এই দুইটা লেয়ার হচ্ছে আপনাদের প্রোফাইল বা পেজের যে নামটি থাকবে সেটা এখানে দিতে হবে। তাহলে আপনারা প্রথমত এই নিচে যে লেয়ারটি আছে হলুদ কালারের, আপনারা এখানে ক্লিক করবেন এবং এখান থেকে এডিট টেক্সটে ক্লিক করবেন। দেন এখান থেকে লিখবেন এডিট উইথ, অথবা আপনাদের পেজের নামের যে প্রথম অংশটুকু থাকে সেটা এখানে লিখবেন। লেখার পরে উপর থেকে দেখতে পাচ্ছেন ফন্ট আছে এবং সাইজ আছে, কালার আছে। আপনারা এখান থেকে যে কোনো সাইজ কালার নিয়ে নিতে পারেন এবং টিকমার্ক করে দিবেন। দেন এই ফাঁকা জায়গায় টাচ করবেন। এখানে দ্বিতীয় যে হলুদ কালার লেয়ারটি দেখতে পাচ্ছেন, আপনারা এখানে ক্লিক করবেন এবং এখান থেকে এডিট টেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের প্রোফাইলের বাকি যে নামটুকু থাকে সেটা এখানে লিখবেন। লেখার পর উপর থেকে ফন্ট, সাইজ এবং কালার দিয়ে নেবেন। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার এখান থেকে দিয়ে নেবেন। দেন উপর থেকে আপনারা টিকমার্ক করে দিবেন। তো এই ফাঁকা জায়গায় টাচ করবেন, একটু স্ক্রল করে উপরের দিকে আসবেন। আসার পরে একটু স্ক্রল করে ডান দিকে আসবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন গ্রুপ নামে একটা অপশন আছে, আপনারা গ্রুপে ক্লিক করবেন এবং এখান থেকে এডিট গ্রুপে ক্লিক করবেন। দেন একটু বাম দিকে টান দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন দুটো লেয়ার আছে, সার্কেল অন এবং একটা ইমেজ। তো এখানে আপনারা পিএনজিও সেভ করতে পারেন বা আপনাদের প্রোফাইলে যে লোগোটি আছে সেটাও আনতে পারেন, কোনো সমস্যা নেই। তো নিচে যে লেয়ারটি আছে আপনারা নিচের লেয়ারে ক্লিক করবেন এবং এখান থেকে কালার অ্যান্ড ফিলে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটা স্টার আছে, আপনারা এই স্টারে ক্লিক করবেন। তো এখান থেকে আপনাদের প্রোফাইলে যে পিএনজি লোগো অথবা আপনাদের যে কোনো ছবি আপনারা এখানে অ্যাড করতে পারবেন। তো যেটা আপনারা অ্যাড করবেন সেটার উপর ক্লিক করবেন এবং উপর থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের লোগোটি অ্যাড হয়ে গিয়েছে। তো এই ফাঁকা জায়গায় টাচ করবেন এবং এখান থেকে ব্যাক স্পেস করে দিবেন। দেওয়ার পরে আর একটু স্ক্রল করে বাম দিকে আসবেন। আসার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। পরে এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ অন লেখা যেখানে আছে, আপনারা এই গ্রুপ অনে ক্লিক করবেন এবং এখান থেকে এডিট গ্রুপে ক্লিক করবেন। দেন একটু বাম দিকে টান দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটা লেয়ার আছে, অর্থাৎ এই তিনটা লেয়ারে আপনারা তিনটা লোগো অ্যাড করতে পারবেন। সেটা অ্যাপের লোগো হোক বা আপনাদের প্রোফাইলের লোগো হোক, আপনারা এখান থেকে অ্যাড করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন, আপনারা প্রথমত উপরে যে লেয়ারটি আছে এই লেয়ারে ক্লিক করবেন এবং এখান থেকে কালার এন্ড ফিলে চলে আসবেন। দেন এই যে স্টার চিহ্ন আছে এই স্টার চিহ্নে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা অ্যাপের লোগো দিতে পারেন। এই লোগোগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ফার্স্টে আমি যে পিএনজি লোগোটি ব্যবহার করেছিলাম আমার প্রোফাইলের, আমি সেটা অ্যাড করব। আপনারা এখান থেকে যে কোনো কিছু অ্যাড করতে পারেন। তো এখানে আপনারা এই লোগোর উপর ক্লিক করবেন এবং উপর থেকে প্লাস আইকনে ক্লিক করবেন, তাহলে অ্যাড হয়ে যাবে। ব্যাক স্পেস করে বাইরে চলে আসবেন। আসার পরে দ্বিতীয় যে লেয়ারটি আছে আপনার দ্বিতীয় লেয়ারে ক্লিক করবেন এবং এখান থেকে কালার অ্যান্ড ফিলে চলে আসবেন। আসার পরে এই স্টার চিহ্নে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনারা এই লোগোটি অ্যাড করতে পারেন। তো যে লোগোটি অ্যাড করবেন সেটার উপর ক্লিক করে উপর থেকে প্লাস আইকনে ক্লিক করবেন, তাহলে অ্যাড হয়ে যাবে। আবার ফাঁকা জায়গায় টাচ করবেন এবং নিচে যে লেয়ারটি আছে আপনারা এই লেয়ারে ক্লিক করবেন, দেন এখান থেকে কালার অ্যান্ড ফিলে ক্লিক এবং এই স্টার চিহ্নে ক্লিক করবেন। তারপর আপনারা ক্যাপকাটের লোগো অথবা যে কোনো একটা লোগো এখানে অ্যাড করবেন। তো যেটা অ্যাড করবেন সেটার উপর ক্লিক করবেন এবং উপর থেকে প্লাস আইকনে ক্লিক করবেন, তাহলে অ্যাড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার পরপর তিনটা লোগো অ্যাড হয়ে গিয়েছে। তো এই লোগো যদি একটু ছোট বড় হয় তাহলে আপনারা একটু কাস্টমাইজ করে নিতে পারেন। তাহলে কি আপনারা যে লোগোটি একটু বড় করবেন সেটার উপর ক্লিক করবেন এবং এখান থেকে মুভ অ্যান্ড ট্রান্সফর্মে চলে আসবেন। তিন নাম্বার যে আইকনটি আছে আপনারা তিন নাম্বার আইকনে ক্লিক করবেন। অর্থাৎ তো এখানে অনেকগুলো কি ফ্রেম দেখতে পারবেন। তো আমি যে কি ফ্রেমটা এনেছি স্কেলটা আপনারা এই কি ফ্রেমের উপর আনবেন, আনার পরে এরকম একটা প্লাস করে দিবেন, ঠিক আছে? ওকে, এরকম প্লাস করে দিবেন এবং এই ফাঁকা জায়গায় টাচ করবেন। টাচ করার পরে যদি কোনটা ছোট করতে চান তাহলে সেটার উপর ক্লিক করবেন এবং এখান থেকে মুভ অ্যান্ড ট্রান্সফর্মে চলে আসবেন। এই নিচ থেকে যে তিন নম্বর যে আইকনটি আছে আপনারা এই আইকনে ক্লিক করবেন এবং এটাকে এরকম কমিয়ে দিবেন, অর্থাৎ মাইনাস করে দিবেন। তো তিনটা লোগো একটা সাইজে করে রাখবেন। তো তিনটা লোগো একটা সাইজ করে দিবেন। আবারও এই ফাঁকা জায়গায় টাচ করবেন এবং উপর যে লেয়ারটি আছে আপনারা এই উপরের লেয়ারটি ক্লিক করবেন এবং আবার চলে আসবেন মুভ অ্যান্ড ট্রান্সফর্মে এবং এখান থেকে তিন নম্বর যে অপশনটি আছে আপনারা তিন নম্বরে ক্লিক করবেন, দেন এটাকে এরকম মাইনাস করে দিবেন। তো দেখতে পাচ্ছেন পরপর তিনটা লোগো কিন্তু আমার একটা সাইজে হয়ে গিয়েছে। তো এখান থেকে আপনারা ব্যাক স্পেস করে দিবেন। তো আবার একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পরে আবার একটু স্ক্রল করে বাম দিকে আসবেন। এখানে দুইটা লেয়ার আছে, এই দুইটা লেয়ার আপনাদের ভিডিও অ্যাড করতে হবে। তাহলে নিচে যে লেয়ারটি আছে এই লেয়ারে আপনাদের গ্রিন স্ক্রিন অ্যাড করতে হবে। তাহলে এই লেয়ারের উপর ক্লিক করবেন এবং এখান থেকে কালার অ্যান্ড ফিলে ক্লিক করবেন, দেন এই স্টার চিহ্নে ক্লিক করবেন। ক্লিক করার পরে তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্রিন স্ক্রিনটি অ্যাড হয়ে গিয়েছে। তো এখান থেকে ফাঁকা জায়গায় টাচ করবেন, দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আবার একটু ডান দিকে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা ইমেজ লেয়ার আছে, রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল ফোর এর নিচে আপনারা এই ইমেজ লেয়ার ক্লিক করবেন এবং কালার অ্যান্ড ফিলে ক্লিক করবেন। এখান থেকে এই স্টার চিহ্নে ক্লিক দেন এখান থেকে আপনারা যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দিবেন। তো একবারে নিচে একটা মিউজিক অ্যাড করতে হবে, তাহলে আপনারা ক্লিক করবেন প্লাস আইকনে এবং এখান থেকে অডিওতে ক্লিক করবেন। দেন অডিওতে আপনাদের যে মিউজিক থাকে সেই মিউজিকটা আপনারা এখানে অ্যাড করে নেবেন। অর্থাৎ এখানে যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন এই প্লাস আইকনে ক্লিক করে মিউজিক অ্যাড হয়ে যাবে। আমি ডেমো দেখানোর জন্য যে কোনো একটা মিউজিক অ্যাড করে দেখাচ্ছি। তো এই প্লাস আইকনে ক্লিক করবেন, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিউজিকটা চলে আসছে এবং এই ফাঁকা জায়গায় টাচ করবেন। টাচ করার পরে এটা কিন্তু লেয়ারের সবচেয়ে উপরে থাকবে, তো এটাকে একবারে নিচে নেমে যেতে হবে। তাহলে ফাঁকা জায়গায় এরকম লং প্রেস করবেন, করার পরে এরকম নিচের দিকে টান দিবেন, তাহলে একবারে নিচে চলে আসবে। তো আমি যেভাবে নিচের দিকে নিয়ে আসতেছি আপনারা কিন্তু এভাবে নিচের দিকে নিয়ে আসবেন। তো নিচের দিকে ছেড়ে দিবেন এবং একটু স্ক্রল করে ডান দিকে আসবেন। তো সবগুলো লেয়ারের শেষে রাখবেন, রাখার পরে আপনারা এই মিউজিক লেয়ারের উপর ক্লিক করবেন এবং এখান থেকে স্প্লিট করে দেবেন, তাহলে মিউজিকটি কেটে যাবে, অর্থাৎ আপনাদের ভিডিওর যে লেন্থ আছে সেই লেন্থ পর্যন্ত মিউজিকটি অ্যাড হয়ে যাবে। তো এখানে অলমোস্ট আমাদের কাজ সম্পূর্ণ শেষ। তো এইভাবে আপনারা কাজটি করলে আপনাদের একটি ইন্ট্রো ভিডিও তৈরি হয়ে যাবে। তো অলমোস্ট এখানে সবগুলো কাজ শেষ। এখন ভিডিওটি এক্সপোর্ট করতে হবে, তাহলে একটু ব্যাক স্পেস করে দিবেন। দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট আইকন চলে আসছে, আপনারা ওই এক্সপোর্ট আইকনে ক্লিক করবেন। তো এখান থেকে ফোর কে রেজলিউশন দেওয়া আছে, আপনারা আপনাদের ডিভাইস অনুযায়ী একটু কমিয়ে নেবেন। এই তীর চিহ্নে ক্লিক করবেন, এখান থেকে এক হাজার আশি পি ফুল এইচডি করে নেবেন এবং ফ্রেম রেট থাকবে ষাট এফপিএস। দেন আপনারা এক্সপোর্টে ক্লিক করবেন, তাহলে ইন্ট্রোটি এক্সপোর্ট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওতে, আশা করি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও এডিটিং বিষয় নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো।